বিশ্ব মানবাধিকার দিবস সফল হোক, সফল হোক। আমাদের অধিকার, আমাদের ভবিষ্যৎ, আমাদের অধিকার, আমাদের ভবিষ্যৎ। বিশ্ব মানবাধিকার দিবস সফল হোক, সফল হোক।
আজকে দেখেন চিকিৎসার নামে গুম খুন, চিকিৎসা তো সঠিক চিকিৎসা পাচ্ছে না। আজকে মানবাধিকার কর্মী তারা চিকিৎসার বিষয়ে কথা বলে, ধর্ষণের বিষয়ে কথা বলে, মানুষের অধিকারের বিষয়ে কথা বলে, যারা রাস্তায় শুয়ে থাকে তাদের বিষয়ে কথা বলে। এই মানবাধিকার কর্মী তারা মানুষের হকের বিষয়ে কথা বলে।
বিশ্ব মানবাধিকার দিবস সংস্থা আজকে আজ মানবাধিকার সংস্থাগুলা মানুষের কথা বলে, মানুষের কল্যাণের কথা বলে, যেখানে মানুষের কল্যাণের, মানুষের আপনার লঙ্ঘন, মানবাধিকার লঙ্ঘন হয়, সেখানেই তাদের আমরা সেখানে কথা বলবো।
৭৬তম আন্তর্জাতিক মানবাধিকার দিবসে আজ আমরা উপস্থিত হয়েছি জাতীয় প্রেস ক্লাবের সামনে। আমরা এখান থেকে বিশ্বকে জানান দিতে চাই, আমরা বিশ্বকে জানান দিতে চাই যে যেখানে মানবাধিকার লঙ্ঘিত হচ্ছে সেখানেই মানবাধিকার সদস্যরা যেত তার প্রতিবাদ করে।
বিশ্বের প্রতিটি জায়গায় যে মানবাধিকার লঙ্ঘিত হচ্ছে, আর এই মানবাধিকার লঙ্ঘিত যে সিপাহী সালার, তাদের ভিতরে আমরা একটি সংগঠন আন্তর্জাতিক মানবাধিকার সাংবাদিক সংস্থা। আজকে আমরা সিরিয়া এবং বাংলাদেশ, ফিলিস্তিন থেকে শুরু করে বিশ্বের বিভিন্ন জায়গায় মানবাধিকার লঙ্ঘন হচ্ছে। আমরা চাই না বিশ্বের কোথাও একটি শিশু তার মানবাধিকার লঙ্ঘন করুক, একটি মানুষ তার মানবাধিকার লঙ্ঘন করুক।
বিশ্ব মানবাধিকার দিবস উপলক্ষে প্রতি বছরের ন্যায় আমরা এবারও সারা বাংলাদেশে আমাদের যত কমিটি আছে সেই সকল কমিটির মাধ্যমে আমরা এই প্রোগ্রাম বাস্তবায়ন করে যাচ্ছি। ভবিষ্যতেও আমরা এইভাবে এই প্রোগ্রাম সারা বাংলাদেশে আমরা বাস্তবায়ন করে যাব। 1948 সাল থেকে সারা বিশ্বব্যাপী এই দিবস পালিত হয়ে আসছে, তারই ধারাবাহিকতা আমরা আজকে ঢাকা শহরে প্রেস ক্লাবের সামনে আমরা উপস্থিত হতে পেরেছি এবং অন্যান্য সময়ে আমরা আমাদের স্বাধীনভাবে আমরা মুক্ত বাতাসে কথা বলতে পারতাম না, আমাদের অধিকার হরণ করা হয়েছে। আজকে আমরা মুক্ত বাতাসে আমাদের মনের কথাগুলো বলতে পেরে মহান সৃষ্টিকর্তার প্রতি শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ।
মানুষের জন্মগত অধিকারই যদি আমাদের মানবাধিকার হয়ে থাকে, তাহলে মানুষের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত প্রতিটি ক্ষেত্রে আমাদের নিজেকে এবং অন্যকে মানবাধিকার রক্ষা করার জন্য নিজ নিজ দায়িত্বের থেকে অবস্থানে থেকে দায়িত্ব পালন করে যেতে হবে। বাংলাদেশ সহ বহির্বিশ্বে যেখানে মানবাধিকার লঙ্ঘন হবে, সেখানে আন্তর্জাতিক মানবাধিকার সাংবাদিক সংস্থার যে কোনো সদস্য থেকে এবং মানবাধিকার লঙ্ঘনের প্রতিবাদ করার জন্য আমি সকলকে আহ্বান জানিয়ে আমার বক্তব্য এখানেই শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
৭৬তম আন্তর্জাতিক মানবাধিকার দিবস উপলক্ষে আন্তর্জাতিক মানবাধিকার সংস্থার পক্ষ থেকে আয়োজিত আজকের এই পথসভায় উপস্থিত সকলকে আন্তরিক শুভেচ্ছা। আমাদের মানবাধিকার সংস্থা এই পর্যন্ত অনেক বলিষ্ঠ ভূমিকা রেখেছে এবং আশা করি ভবিষ্যতেও মানবিকতা প্রতিষ্ঠায় অক্লান্ত পরিশ্রম করে যাবে।
সেটা নিয়ে আমাদের পার্শ্ববর্তী দেশ তারা পড়ে আছে, আমাদের দিকে আঙ্গুল তুলছে, আমাদেরকে দাদাগিরি দেখাচ্ছে। আমরা আশা করব এ দাদাগিরি হতে আপনারা বন্ধ থাকুন।
আজকে বিশ্ব মানবাধিকার এই দিবসে যারা সারা পৃথিবীতে বিশ্ব মানবাধিকার দিবস পালন করিতেছেন, আমি আমাদের এই সংস্থার পক্ষ থেকে তাদেরকে আন্তরিক অভিবাদন জানাই। উনি অসুস্থ বিধায় এখানে উপস্থিত হতে পারেন নাই, এই জন্য আমরা সবার কাছে এখানে যারা আমরা এই সংস্থার যারা নেতৃবর্গ আছি, বিভিন্ন অঙ্গ সংগঠনের সদস্য আছি, তাদেরকে আমি ওনার জন্য আপনার দোয়া করতে বলি, উনি যেন দ্রুত রোগ মুক্তি আরোগ্য লাভ করেন।
আজকে বাংলাদেশে এখনো এই বিপ্লবী সরকার দ্রব্যমূল্য এখনো নিয়ন্ত্রণ করতে পারেনি, দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ করতে পারেনি। সেজন্য দ্রব্যমূল্য নিয়ন্ত্রণের উদাত্ত আহ্বান জানাবো। আজকে ঢাকা শহরে যে বিশৃঙ্খলা, আজকে ঢাকা শহরের যে সম্মানিত উপস্থিতি, আমরা বিশ্ব মানবাধিকার দিবসে একটাই প্রতিশ্রুতি সর্বশেষ, আমরা জুলুমের হাত থেকে রক্ষা পেয়েছি, আরেকটা জুলুমের জালেম সরকারের হাতে আমরা পড়তে চাইনি। আমরা চাই মানুষ, এদেশের মানুষ সুখে থাকবে, শান্তিতে থাকবে, এদেশের মানুষকে আমরা ভালোভাবে বাঁচতে দেখতে চাই। আমরা এদেশের জনগণের পাশে আছি। এদেশের জনগণ যাতে দুবেলা তিন বেলা আমাদের ভাত খেতে পারে এবং দ্রব্যমূল্যের নিয়ন্ত্রণ থাকে, সে আহ্বান রেখে আমাদের সম্মানিত চেয়ারম্যানের জন্য দোয়া চেয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সকলকে ধন্যবাদ। আন্তর্জাতিক মানবাধিকার সাংবাদিক সংস্থার পক্ষ থেকে।